জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরে আমরা দাবি করেছিলাম এবং দেশবাসী দাবি করেছিল, ঐক্যমত্য কমিশনের সবাই একমত হয়েছিল যে একটি গণভোট হবে। হ্যাঁ, গণভোটের সিদ্ধান্ত হয়েছে অবশেষে, কিন্তু সেই গণভোটটি এখন এমনভাবে একটি আনয়ন করার করা হয়েছে যাতে করে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একসাথে হয়। এতে গণভোটের যে কার্যকারিতা সেটা নানা রকম সমস্যার মুখে পড়ার আশঙ্কা রয়েছে। এই জন্যে বিদগ্ধজন, এক্সপার্টস এবং সারা দেশের বিশেষজ্ঞ পর্যায়ের রাষ্ট্রবিজ্ঞানী, তাদের সবারই একই কথা যে গণভোট আগে হবে এবং তার আলোকে সনদ প্রণীত হয়ে সেই সনদের অঙ্গীকার নিয়ে জাতীয় সংসদ নির্বাচন হবে। কিন্তু সেটা হয় নাই এবং এক্ষেত্রে সংশয় থেকে যাচ্ছে। এবং একইভাবে দেখা যাচ্ছে যে কেউ কেউ এই সনদের, এই গণভোটের না ভোটের পক্ষেও তারা ক্যাম্পেইন করার মতো একটি কাজ করছে। সারা দেশে ঐক্যমত্য হয়ে গেল, এখন তো আর এই সুযোগ নাই, কিন্তু এটা হচ্ছে। তো এই সমস্ত দিকগুলোকে সামনে নিয়ে জাতির সামনে আমাদের বক্তব্য তুলে ধরা, সেই সাথে একটা নির্বাচনের কথা বলা আছে। সেই নির্বাচনে আমার বন্ধু বলেছেন, সেই নির্বাচনে এখনো লেভেল প্লেয়িং ফিল্ড হয় নাই। বরিশাল সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা পর্যন্ত হয়েছে। এই বরিশাল জেলায়ও, বরিশাল বিভাগেও বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভোলাতে হামলা হয়েছে, পাথরঘাটায় হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমাদের মেহেন্দিগঞ্জে হামলা হয়েছে, নারী ভোটারদেরকে বিভিন্ন রকম হয়রানি করা হচ্ছে। এ কোন ধরনের কথা? আমরা প্রশাসনকে এগুলো জানিয়েছি, কিন্তু প্রশাসনের নিজের তরফ থেকে ওই তথ্যগুলো তাদের কাছে আছে। এই তথ্যের ভিত্তিতে তাদের এমন ব্যবস্থা করতে হবে যে আমরা অভিযোগ করার আগেই যেন তারা পদক্ষেপ নিয়ে জনগণ যেন পনেরোটি বছর ভোট দিতে পারে না, সেই ভোটটা যেন তারা দিতে পারেন, এই অঙ্গীকারের যেন বাস্তবায়িত হয়। এরপরে আমাদের যে জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের গণহত্যার বিচার আমরা দাবি করে আসছি, কিছু কিছু বিচার শুরু হয়েছে, এই বিচার অব্যাহত রাখা এবং এই বিচারের গতি অবশ্যই আমরা ন্যায় নিষ্ঠ এবং স্বচ্ছ বিচার চাই, কিন্তু সেখানে দীর্ঘসূত্রিতা যেন কখনোই না হয় এবং এই বিচারগুলো কার্যকর হয়। এবং আমাদের পক্ষ থেকে কথা হচ্ছে যে যাদের বিচার সম্পন্ন হয়েছে তাদেরকে দেশে এনে শাস্তির ব্যবস্থা কার্যকর করার উদ্যোগ নেওয়া, এবং এটা সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি কিছু কিছু উদ্যোগের কথা শোনা যায়, কিন্তু দৃশ্যমান উদ্যোগগুলো আমরা দেখতে চাই এবং সেই পদক্ষেপ নেওয়া দরকার। আর বিচারের পাশাপাশি তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করার ব্যবস্থা যেন হয় এবং সেই ক্ষেত্রে যেন তারাই, তারা জুলাই যোদ্ধা, এই জুলাই যোদ্ধার ক্ষেত্রে তাদের সব সর্বোচ্চ সম্মাননা এবং তাদের সর্বোচ্চ ক্ষতিপূরণ এবং তারা যেন সমাজে থেকে তাদের অবস্থান মানে সংরক্ষণ করতে পারেন সেই রকম ব্যবস্থার কথা আমরা বলছি। তো আজকে আমাদের প্রস্তুতির কথা আপনারা শুনলেন। সারা বরিশাল বিভাগের আট ছয়টি জেলায় আলহামদুলিল্লাহ বিপুল পরিমাণ সাড়া জেগেছে। এই ব্যাপারে প্রয়োজনীয় প্রচারণা, লিফলেটিং, পোস্টারিং এই সমস্ত হয়েছে। এলাকা এলাকায় জনমত তৈরি করে এখানে হাজির হওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আশা করি আমার বন্ধু বলেছেন যে এখানে অন্তত দশ লক্ষ লোকের সমাবেশ ঘটবে ইনশাল্লাহ। আর জনগণ তো আমরা যার ডাকছি তারা জনগণ তার আগে উপস্থিত হয়ে যাওয়ার আমরা আশা করছি যে তারা উপস্থিত হবে। জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন এবং তারা মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে এই ক্ষেত্রে তাদের পূর্ণ সহযোগিতা তারা করবেন। ইতিমধ্যেই তারা আমাদের বিভিন্ন রকম সহযোগিতা করেছেন, করছেন, কিন্তু আরও যেন তাদের কার্যকর সহযোগিতা আমরা পাই। ট্রাফিকিংয়ের ক্ষেত্রে যেন আমাদের পুলিশ বিশেষভাবে কমিউনিকেশনের ক্ষেত্রে তারা যেন ভূমিকা রাখেন, আর পানি স্যানিটেশনের ব্যবস্থাপনা আছে, এই সমস্ত ক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা কামনা করি। আপনারা সাংবাদিক হিসেবে আপনাদের সেখানে আমন্ত্রণ আছে, আপনারা সেখানে যাবেন এবং আমাদের নেতৃবৃন্দের বক্তব্য এবং সামগ্রিক সমাবেশের ইতিবাচক এখানে আমরা যেন জাতীয় সংসদের তফসিল ঘোষণার আগে এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিবাচক বক্তব্য নিয়ে দেশের এই অধিকাংশ জনগণের সমর্থিত আটটি ইসলামী এবং সমমনা রাজনৈতিক দলের এই যে বক্তব্যের আলোকে তাদের বক্তব্য জাতির সামনে তুলে ধরে নির্বাচনের ব্যবস্থা করার আমরা দাবি জানাই।